পিছুই ছাড়ছে না মেলবোর্ন টেস্টে জয়সওয়ালের আউট বিতর্ক। জয়সওয়ালকে আউট দিতে নিজের চোখের ওপর বিশ্বাস রাখেন বাংলাদেশি আম্পায়ার সৈকত। যা নিয়ে পক্ষে বিপক্ষে সমালোচনা সৃষ্টি হয়েছে। ঘটনার পর থেকে মোটামুটি দুটি ভাগে বিভক্ত ক্রিকেট সংশ্লিষ্টরা। সৈকত অবশ্য পাশে পেয়েছেন অনেক রথী মহারথীকে। এবার আগুনে ঘি ঢাললেন সাবেক ভারতীয় ক্রিকেটের সুরিন্দর খান্না। ভারতীয় দলকে ‘মিথ্যাবাদী’ বলে আখ্যা দিলেন। সাবেক এই ভারতীয় ব্যাটার বলেন, বিতর্ক তৈরির মতো কিছু ছিল না। চারটা অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে। বল গ্লাভসে লেগেছে, আর তাতেই গতি কমেছে। বাংলাদেশি আম্পায়ারের পাশেই দাঁড়ালেন সুরিন্দর খান্না। শুধু jaiswal নয়, খান্নার সমালোচনায় আছেন আকাশদীপও। বললেন, সেও আউট হওয়ার পর একই কথা বলেছিল। এরা তো মিথ্যাবাদী, আগে সৎ হতে হবে, এরপরই কেবল জিততে শুরু করবেন। হাতে ব্যাট থাকলে বল কানায় লেগেছে কিনা সেটি আপনি না বুঝে পারেন কিভাবে? ঘটনা হলো ভারত বাজে খেলেছে ও হেরেছে।